প্রায় ৪২ দিন নিখোঁজ থাকার পর অবশেষে বুধবার নিজের বাড়িতে ফিরে এসেছে ইসলামপুরের ছয়ঘড়িয়া এলাকার কিশোর সামসাদ আলম। কলকাতায় কাজ করতে গিয়ে নির্যাতনের শিকার হওয়ার পর থেকেই তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। রবীন্দ্রনগর থানা এলাকায় একটি জিন্স ওয়াশ কারখানায় মোবাইল চুরির অভিযোগে তাকে উল্টো করে ঝুলিয়ে বিদ্যুতের শক দেওয়া হয়েছিল। সেই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এই ঘটনার পর থেকেই সামসাদ নিখোঁজ ছিল। শামসাদের পরিবার তার সন্ধানে বিভিন্ন আন্দোলন ও প্রচেষ্টায় অংশ নিয়েছিল। অবশেষে তাকে ফিরে পেয়ে পরিবারের সদস্যরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। তবে সামসাদ কিভাবে বাড়ি ফিরেছে এবং এই ৪২ দিন সে কোথায় ছিল সে বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। এদিন শামসাদের বাড়ি ফেরার খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ তাকে শারীরিক পরীক্ষার জন্য নিয়ে গেছে।
তবে আমি তো সব করছিলাম, আমি সব দেখাশোনা ওদের সব আমি করছিলাম।
আচ্ছা।
আজকে তো বাচ্চারা আমার ইসলামপুর থেকে নামে ওই যে তিন ফুল আছে, তিস্তা আছে, তিস্তা পর থেকে হাঁটে হাঁটে এসেছিলো, একটা টোটোওয়ালা উঠায় নিয়ে আসছে ওকে।
আচ্ছা।
টোটোওয়ালাটা নিয়ে আসলো। আর কীভাবে আসলো কি আসলো এখন তো বলা যাচ্ছে না। খালি ওইখানেই বলছিল ও যে আগ্রাতেই ছিল। উনি হলে এই কথাই বলছে আগ্রাতেই ছিলাম, কারো বাড়িতে ছিল। কি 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 ছেলেটার নাম বললো, ছেলেটার নাম ও বলছে, তো ছেলেটার নাম বলছে।
তা আগ্রা কিভাবে গেল?
ওখান থেকে যখন ও দোকানে ছিল বলছে, দোকান থেকে উঠায় নিয়ে গেছিলো ওনাকে। দোকানে ওই কি ছেলেটার নাম বলো, উনি উঠায় নিয়ে গেছিলো ওকে।
কে নিয়ে গেছিল? ও কি চিনতো ওকে?
হ্যাঁ, চিনে না উনি, ওর যার বাড়ি ছিল ও চিনতে পারবে বলছে, দেখে আমি দেখলে যাই ওখানে গেলে আমি চিনতে পারবো কার বাড়িতে ছিলাম।
ওকে নিয়ে আগ্রা চলে গেল?
হ্যাঁ, আগ্রাতে ছিল, আগ্রার থেকে এসছে ও।
দাদা, আপনি বাচ্চাটির সঙ্গে ঘরে আসার পর কথা বলেছেন?
কথা এটাই বললো খালি উনি, আমি যে বাবা আমি ওখানে ছিলাম, কিন্তু আমি ওই আগ্রাতেই ছিলাম, কিন্তু আমাদের দোকানে নাস্তা আনতে গেছিলাম, ওখান থেকে আমাদের দোকান থেকে উঠায় নিয়ে গেছিলো, উনার বাড়িতে কাজ করাতো, এই কথা বললো। আর ছেলেটার নাম কি বললো, মানু, মানু ছেলেটার নাম বললো।
ওইখান থেকে আসলো কিভাবে তাহলে?
ও ট্রেনে আসছে বললো।
তো কিভাবে ওখান থেকে ওই যে লোকটা নিয়ে গেছিল ওই?
হ্যাঁ হ্যাঁ, ও ট্রেনে, ও বলছে কি আমাকে ট্রেনে আগ্রা থেকে আমি উঠেছি ট্রেনে, ট্রেন থেকে আমি শিয়ালদা আসছি, শিয়ালদা থেকে আবার ট্রেনে আসছে ও।
বলছি রবীন্দ্রনগর থানার ওই ফ্যাক্টরিতে তো বাচ্চাটা ছিল, সেখান থেকে ও আগ্রা কিভাবে গেল?
হ্যাঁ, ওখানে ছিল। ওইটা ওই ছেলেটাকে জিজ্ঞাসা করলো, তো বলছে আগ্রা কি করে গেলো, তো বলছে কি যে আমি গেছি আগ্রাতে ছিলাম, আগ্রাতে একটা দোকানে নাস্তা আনতে গেছিলাম, ওখান থেকে আমাদের একটা ছেলে, হ্যাঁ ওইটা কথা রবীন্দ্রনগর থানায় পড়ে আগ্রাতে, ওইটা রবীন্দ্রনাথ থাকায় পড়ে, যেখানে কাজ করে ওটা আগ্রায় পড়ে ওই জায়গাটা।
রবীন্দ্রনগর থানা ওখান থেকে।
আচ্ছা, তো হচ্ছে রবীন্দ্রনগর থানা থেকে বাচ্চাটা নিজে নিজে কি বেরিয়ে গেছিল, কি বলেছে আপনাদের?
হ্যাঁ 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 হ্যাঁ, এই একটু, হ্যাঁ আগ্রা। ও উনি বলছে নিজে আমি বেরোয়ছিলাম ওখান থেকে, আর কোনো দোকানে ছিল উনি, দোকান থেকে কেউ ওকে নিয়ে গেলো, মানু নামে একটা ছেলে নিয়ে গেছিলো বলছে, মানু ও এখন বলবে কথা আজ বলছে, ও বলছে মানু নামে একটা ছেলে নিয়ে গেছিলো, ওখানে ছিল।
আরে আগ্রার পাশেই।
তো এই যে ৪২ দিন বাচ্চাটা কোথায় ছিল?
হ্যাঁ, ওদের বাড়ি আগে মানু নামে যে ছেলেটার নাম বললো ওনার বাড়িতে ছিল বললো, ওখানে আগ্রা।
ওর বাড়ি কোথায়? আগ্রা কোন থানায় পড়ে?
হ্যাঁ, ওইখানে যেখানে ওই ওই মহেশতলা থানাতে আগ্রা।
মহেশ থানাতে আগ্রা পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুঁজে পেরে পাইনি, ওই জন্য ছেলেটা এখন আসছে, স্নান করছে, উনাকে আপনি নিজেই জিজ্ঞাসা করবেন কিভাবে ছিল, কে রাখছিল, উনি নিজেও বলতে পারবে।
৪২ দিন ধরে বাচ্চা ছিল আর পুলিশ খুঁজে পেল না।
আমরা খালি যেটা আমি জিজ্ঞাসা করলাম একটু ভালো মতন পরীক্ষা করতে বলতে পারছে না, ওই জন্য আমি বললাম বলছে আগ্রায় ছিলাম আমি, আগ্রাতেই ছিলাম আমি, আর মানু নামের ছেলেটা উনাকে রাখছিল।
আপনাদের কি সন্দেহ হচ্ছে কেউ ওখান থেকে কি থেকে
দেখেছিল, আমরা তো সন্দেহ হচ্ছে, সন্ধ্যা নাহলে ছেলেরা কী করে রাখলো? সন্ধ্যা তো জরুর হচ্ছে, সন্ধ্যা নাহলে এতদিন ছেলেরা কী করে? কালকে আমরা এইবারে চাপ দিলাম, তারপর আমরা ছেলে আজকে আমাদের পাওয়া গেছে আমাদের সমান।
আপনারা তো একাধিকবার থানা ঘেরাও করেছিলেন রবীন্দ্রনগর।
হ্যাঁ, অনেকবার করেছি, অনেক রবীন্দ্রনগর করেছি আমরা, ইসলামপুরে প্রতিদিন তো আপনি দেখলেন তো সোমবারে আমরা আন্দোলন রাখছিল। সোমবারে আমাকে আইসি টাইম দিয়েছিল যে আমরা দেখি 5-6 দিনের ভিতরে আমরা দেখছি কাজ করবো। আজকে নিয়ে।
বাচ্চাটার মুখটা
খবর আপনারাও জানেন যে প্রায় মাসখানিক ধরে যে একটা উদ্বেগজনক পরিস্থিতি এই ছগড়িয়ার একটা বাচ্চাকে কেন্দ্র করে, যার নাম হচ্ছে, বাচ্চাটার নাম কি জানি, সামসাদ।
সংসার।
সেই সামসাদ আজকে আচমকায় ঘন্টাখানেক, এক ঘন্টা হল, ঘন্টাখানেক আগে ও বাড়ি এসে পৌঁছালো।
কি নিজে একা এসেছে নাকি কেউ নিয়ে আসছে?
মানে যেটুকু আমি খবর পেলাম ওদের পরিবার সূত্র থেকে, যে ও আগ্রায় কোনো এক জায়গায় ছিল, ওখান থেকে কিষানগঞ্জ আসে, কিষানগঞ্জ থেকে ও তারপরে এখানে আসে।
বাচ্চাটা কি নিজে নিজে এসছে, একা একা এসছে?
ও পরিবার সূত্রে যা খবর তাতে ও একাই আসে আগ্রা থেকে কিষানগঞ্জ, কিষানগঞ্জ থেকে ও হেঁটে ইসলামপুর অব্দি আসে।
আপনি কি বাচ্চাটার সঙ্গে কথা বললেন?
না, ওর বাচ্চার সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম আর কি।
বাচ্চাটা কি একা তাহলে কি ওই রবীন্দ্রনগর?
এখনো বাচ্চাটা মানে হচ্ছে কি, ওর পরিস্থিতি যা আছে না, ছোট বাচ্চা তো ও খুব ক্লান্ত আছে, খুব বেশি কিছু ওকে আমি এই মুহূর্তে মনে করলাম যে বেশি কিছু জিজ্ঞাসা করলাম না। ওর পরিবারের লোককে বললাম যে ওকে আগে খাওয়ায় দাওয়ায় ওকে একটু রেস্ট করান, রেস্ট ফেস্ট করার পরে তারপরে ছেলেটাকে ভালো মতো ওর মেন্টালি একটু পরিস্থিতিটা একটু ভালো না হলে বোঝা যাচ্ছে না। তবে যেটুকু ওর বক্তব্য যেটুকু শুনলাম যে ও আগ্রা থেকে একাই এসছে কিষানগঞ্জ অব্দি, এবং কিষানগঞ্জ থেকে হেঁটে আসছে ও, এবং রাস্তায় আসার সময় তিস্তার কাছে ওর কোনো কাকাতো দাদার সঙ্গে ওর দেখা হয়, তারপরে ও ওকে মোটরসাইকেলে এখানে বাড়িতে অবধি ছেড়ে যায়। এটা হচ্ছে ওর বক্তব্য। এখন আসল কি ব্যাপার আছে, ও একটু সুস্থ হোক, তারপরে প্রশাসনিক লেভেলে পুলিশ সেটা খোঁজ খবর নিয়ে, এখানকারও খোঁজ খবর নিবে, ওখানে যে জায়গায় বলছে যে ও ছিল সেখানেও খোঁজ খবর নিবে, ওই যে জায়গাতে ও বলছে ছিল ছেলেটা ওখানেই বা কিভাবে গেল, সব মানে তদন্তের ব্যাপার আছে। পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে। পুলিশ তদন্ত সঠিক পথে ছিল এটা প্রমাণ। পুলিশ যা বলছিল, যেটুকু বলছিল, এখন যেহেতু ছেলেটা মিসিং ছিল বলার মতো স্কোপ ছিল না, কিন্তু পুলিশের আমাদের এমনি যেটা আপনাদের পুলিশ যেটা বলতো যে আমাদের তদন্তে যা উঠে আসে তাতে বাচ্চা মারা যায়নি, বাচ্চা আছে কোথাও, এই কথাটাই পুলিশ বলতো। কিন্তু পুলিশ এটা প্রকাশ্যে বলতে পারছিল না, কারণ ছেলেটা মিসিং।
ভয়ে পুলিশের কথা বলতে কি, এখন সবাই মিলে চেষ্টা, পুলিশের চেষ্টা যে করেছে পুলিশ, তারই প্রমাণ। আর আজকে ছেলেটা ফিরে আসছে, এটা পুলিশি তৎপরতার কারণেই। যেভাবেই হোক, যেই রেখেছিল বা যদি কেউ রেখেছিল, ভয়ে হোক যেমন করেই হোক, ছেলেটা আজকে বাড়ি অবধি যখন এসছে, ছেলেটা সুস্থ না হওয়া অবধি পরিষ্কার তথ্যটা এখনো পাওয়া যাচ্ছে না। পরিষ্কার তথ্য তো পুলিশে বলতে পারবে যে ওখান থেকে কিভাবে নিয়ে গেল, ও যে জায়গায় বলছে এখন ওর কাছ থেকে সব জানবে, জানে এগুলো আবার তদন্ত করবে, তদন্ত করে তারপরে পরিষ্কার যখন পুলিশ স্টেটমেন্ট দিবে যে কিভাবে কোথায় গেল, সেটা হবে সঠিক স্টেটমেন্ট।
শারীরিক অবস্থা কেমন রয়েছে বাচ্চাটির, কি দেখলেন?
না, এমনি শারীরিক অবস্থা ঠিকই আছে, কিন্তু একটা কম বয়স ইমেচুরেট বাচ্চা, একটা ম্যাচুরিটি নাই, ছোট একটা বাচ্চা। স্বাভাবিকভাবে এতদিন ধরে এত বড় একটা কাণ্ড চলছে, ও একটা নতুন জায়গা থেকে একাই আসছে, কিষানগঞ্জ থেকে হেঁটে আসছে, তো বুঝতেই পারছেন ওর এখন ফিজিক্যালি মেন্টালি দুটাই একটু ডিস্টার্বে আছে। একটু মানে খায় দেয়, একটু রেস্ট ফেস্ট করে সুস্থ হবে, তারপরে পুলিশি তদন্তের মধ্যে সব বেরিয়ে আসবে।
ঠিক ঠিক।